ভোলে বাবার মাথায় শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শেষ সোমবার পর্যন্ত উপবাস ও বিশেষ পুজো করলে আপনারা কোন কোন জিনিসগুলি ভুলেও ছোঁবেন না। উপোস করলে অবশ্যই প্রচুর পরিমাণে জল খাবেন, ফলের রস পান করতে পারেন, ফল খাবেন, বাদাম খেতে পারেন। এছাড়াও উপোস ভাঙার পরে সাবুদানা, দুধ, ফল এবং দুগ্ধ জাতীয় যে কোনো খাবার খাবেন। তবে মনে রাখবেন, তেল, ভাত, ময়দা ইত্যাদি খাওয়া চলবে না এবং আদা ও রসুনও আপনাদেরকে বাদ দিতে হবে। শ্রাবণ মাসে মদ্যপান করা একেবারেই উচিত নয়। এই সময় কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ। বলা হয় শ্রাবণ মাসে বেগুন খাওয়া চলবে না, তবে এর বৈজ্ঞানিক কারণও রয়েছে। যেহেতু বর্ষাকাল, তাই বেগুনে পোকা ধরে বেশি, তাই সেই দিক থেকেও বেগুন খাওয়া উচিত নয়। অনেকেই মনে করেন যে শ্রাবণ মাসে আমিষ খাবার খাওয়া উচিত নয়, তবে একান্তই আমিষ খাবার যদি খান তাহলে প্রত্যেক সোমবার অবশ্যই নিরামিষ খাবেন এবং শিবের পুজো করবেন। শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে শাক জাতীয় খাবার কখনোই খাবেন না।